আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, ওই যে আপনার কি অবস্থায় চলতেছে রোজা রমজানের দিন, ঈদ এসে পড়তেছে, একটু বলেন তো কেমনে চলেন?
তো কষ্ট করে চলতেছি, কাজ কাম করতেছি না, এখন একটু তো কষ্ট করে চলা হয়।
গ্রামে তো অনেক কাজ কাম কম।
জি, একটু কষ্ট করে চলা হয়, কাজ করলে খাই, নাহলে না খাই হয়।
কি কাজ করে? কাজ আছে?
এমনি খেত কাম পাইলে করে, খেত কাম কাজ করে।
খেত কাম ধান তো লাগাই আসছে টুকটাক।
যে ওদের টুকটাক করে করতেছে।
বাচ্চা কয়জন?
একটাই।
বাবার নাম কি? বাবা আর নাম কি?
রবিউল হাসান রবি।
রবিউল, আসো। রোজা রাখছ? হ্যাঁ, আসো।
কথা বলো।
আচ্ছা, আমরা ওই যে যেহেতু ঈদ এসে পড়তেছে, রোজা রমজানের দিন, আমি যতটুকু পারছি রেখে দেন, আর ভাই আসলে বলবেন ইনশাল্লাহ আরো আসবে। আর দোকান টোকান তো আর নাই না?
না, না, কিছু না।
বাচ্চা একটাই তো।
জি।
ঠিক আছে, আল্লাহ করুক, দোয়া করো যাতে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ, তো আসতেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি ভালো।
আপনি এই ঘর
জি আমার এই
এই অবস্থা, তাই ছেলে না মেয়ে?
মেয়ে।
আপনি কি করেন আসলে?
জি আগে গাড়ি চালাইতাম নারায়ণগঞ্জে, অ্যাক্সিডেন্ট করে বাড়িতে এসে গেছি, এখন বর্তমানে কোনো কাজ কাম করতে পারি না।
করতে পারেন না। আমি ওইখানে আসছিলাম, ওই যে ঈদ উপলক্ষে আমরা কিছু অসহায় পরিবারের পাশে দাঁড়াচ্ছি। তো আসলেও একটা পরিবার যখন অসুবিধা হয়, আপনার কি হয়েছিল, কি অ্যাক্সিডেন্ট, কিরকম একটু দেখি, চলতে পারেন না নাকি?
জি আমি গাড়ি চালাইতাম নারায়ণগঞ্জে, তো পিছন থেকে ট্রাকে ধাক্কা দেওয়া উঠিয়ে দিয়েছি, পরে এখান থেকে আমার এখানে ভেঙে গেছে, এখানে মাংস গেছে,
ইস রে, একবারে এরকম মাংস নিয়ে নাকি করছে? দেখি দেখি, এনে কি হয়েছিল?
এখান থেকে মাংস কাইটা নিয়ে এখানে লাগাইছে।
অনেকটা গেছে নাকি?
জি
এখন কেমনে চলেন?
এখন চলার কোনো অবস্থা নাই, কাজ কাম নিজে করতে পারি না, বাচ্চা মা যাই কিছু করে আর কি চলে।
মাসুম বাচ্চা তো, এই মা এই মা এই গ্রাম পর্যায়ে কাজ কাম করে যা করে এইটুকু খুব কষ্ট কথা। আসলেও আমি শুনতে পেলাম আসলে প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু একটা কাজ করা দরকার। না, আজকে আসলেও ঈদ উপলক্ষে আমি আসছি, রমজান উপলক্ষে, উপলক্ষে যাইতে। বাবার নাম কি? নাম কি আছে?
না দিয়া।
না দিয়া, ছোট্ট মানুষ। ঠিক আছে, আমি দেখি আল্লাহর রহমতে একটা দোকান টোকান আপনাকে দিয়ে দিতে পারছি না, সরকারি খাস জমি একটা দোকান টোকান দিতে পারি কিনা। ভালো থাকেন, উপকার হয়, হ্যাঁ, চলতে একটু সুবিধা হয়।
দিতে দিতে পারবো অনেক ভালো হইব, উপকার হয়, খুবই সুবিধা হয়। এমনি আমার কম খরচ কিচ্ছু নেই।
আচ্ছা রবি ভাই, ওর নামটা লিখে আমরা দিতে পারি। তার নামটা জানে কি?
নাসি নাসি।
নাসির। আসি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম।